আসসালামু আলাইকুম। আজকে আমি আলুর চপের একটা রেসিপি শেয়ার করব। ইফতারির 2 থেকে 3 ঘন্টা আগে বানালেও কিন্তু এই আলুর চপটা একদম মুচমুচে থাকবে। রেগুলার আমরা যেই আলুর চপটা খেয়ে থাকি এটা কিন্তু তার থেকে অনেক স্পেশাল একটা আলুর চপ, আর দোকানের থেকে অবশ্যই অনেক বেশি মজার। একদম সিম্পলভাবে বানিয়ে দেখাবো। প্রথমেই লাগবে দুইটা বড় সাইজের আলু। আলুগুলো আমি রাইস কুকারে সিদ্ধ করব। আলুগুলো আমি এইভাবে করে কেটে নিয়েছি যাতে একটু সিদ্ধ হতে কম সময় লাগে। বেসনটা করে নিচ্ছি, যেটা দিয়ে আমি বেসনগুলো চেলে নিব। আমি 2 কাপ পরিমাণে বেসন দিচ্ছি। আমি আজকে যে মাপটা দেখাবো 2 কাপ বেসনের জন্য, আপনি সেরকম মাপেই করে নেবেন। একটু কম বেশি লাগতে পারে পানির পরিমাণ। বেসনটা অবশ্যই চেলে নেবেন, বেসনের গোলাটা তাহলে খুবই ভালো হয়। একদম শেষে যে সুজির মতো একটু দানা দানা অংশটুকু বের হয়েছে এটা কিন্তু আমরা ফেলে দিব। 1 টেবিল চামচ দিয়ে দিব রান্নার রেগুলার তেল। এই তেলটা আগে দিয়ে নিলে ভাজার সময় খেয়াল করবেন বেসনে কিন্তু খুবই কম তেল খায়। আপনি অল্প তেলেই অনেকগুলো বেগুনি ভেজে নিতে পারবেন। আর আমি অল্প অল্প করে গোলাটা গুলিয়ে নিচ্ছি। অবশ্যই অল্প অল্প করে গোলাতে হবে, নাহলে কিন্তু আবার পানির পরিমাণটা বেশি হয়ে যাবে। আমি হাত দিয়ে এভাবে গোলাটা করে নিচ্ছি, আর এতেই আমার কাছে রেজাল্ট সবচেয়ে ভালো মনে হয়। আপনি চাইলে হ্যান্ড উইক্স দিয়ে করে নিতে পারেন। বেসনটা কিন্তু এক পর্যায়ে একটু হালকা হয়ে আসবে। হাত দিয়ে উইক্স করতে থাকতে হবে 5 মিনিটের মতো। বেসনের গোলাটা হালকা লাইট কালার হয়ে এসেছে। এখন দেখবো আমরা বেসনটা রেডি কিনা। আমি একটা বাটিতে একটু পানি নিয়ে নিচ্ছি। এবার বেসনের গোলাটা আমি উপর থেকে একটু ছেড়ে দিব। বেসনের ব্যাটারটা কিন্তু পানির মধ্যে ভাসছে, এটা কিন্তু ডুবে যাচ্ছে না, তার মানে আমার বেসনটা একদম পারফেক্ট। আর এই বেসন দিয়ে আপনি যে কোনো কিছু ভেজে নিতে পারবেন। আমি এই পর্যন্ত বেসনে কোনো কিছু অ্যাড করিনি। এ পর্যায়ে দিয়ে দিব 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা, আর 2 টুকরো দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি পেঁয়াজ এভাবে বেটে কিউব করে রাখি ফ্রিজে। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া আর হাফ চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা চাইলে আপনি 1 চামচ পরিমাণও পর্যন্ত দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো লবণ দিয়েছি। এবার আরও একটু পানি দিয়ে বেসনটা ভালো করে গুলিয়ে নিচ্ছি। বেসনটা কিন্তু বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না। একটা আঙ্গুল বেসনের মধ্যে টুপ করে দেখতে হবে যে ভালোভাবে কোট হয়েছে কিনা, তাহলে বুঝতে হবে পানির পরিমাণ একদম ঠিক আছে। আমার বেসনটা একদম রেডি। এখন আমি একটা পাত্রে ঢেলে নিব। বেসনটা গোলানোর সুবিধার্থে আমি কিন্তু একটা বড় বোলে গুলিয়ে নিয়েছি। এবার এটাকে রেখে দিব এক সাইডে। এইদিকে আমার আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে আমি 3টা ডিম দিয়েছিলাম, এটা অন্য একটা রেসিপির জন্য। সিদ্ধ আলুগুলোর খোসা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর আমাদের যা যা লাগবে এই আলু চপটা করার জন্য, 1 চামচের মতো নিয়েছি জিরার গুঁড়ো, 1 টেবিল চামচ পুদিনা পাতা, 1 টেবিল চামচ ধনিয়া পাতা আর একটা টমেটো আমি এভাবে ছোট করে কেটে নিয়েছি। আর দেব পেঁয়াজ বেরেস্তা। আলুগুলো একটু ম্যাশ করে নিব। যে উপকরণগুলো নিয়েছিলাম তার মধ্যে স্বাদ মতো লবণ আর 3টার মতো আমি শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। এবার এগুলো সব একসাথে আমি ভালো করে মেখে নিব।
আমি কিন্তু এখানে কাঁচা পেঁয়াজটা ইউজ করিনি। এভাবে পেঁয়াজ বেরেস্তা করে যদি আপনি আলু চপটা মেখে নেন তাহলে কিন্তু এটা খুবই মজা হয় খেতে। এখন দিব হাফ চামচের মতো জিরার গুঁড়ো। জিরার গুঁড়োটা কিন্তু আলুর চপে খুবই ভালো একটা স্মেল আসে আর খেতেও মজা হয়। এবার সবগুলো উপকরণ আমি একসাথে আলুর সাথে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিতে হবে। আর টমেটো কুচিটা অপশনাল, আপনি চাইলে নাও দিতে পারেন, কিন্তু দিয়ে দেখবেন এটা খেতে খুবই ভালো লাগে। এবার ছোট ছোট সাইজ করে আমি আলুর চপের শেপ দিয়ে নিচ্ছি। ছোট করে শেপটা দিলে কিন্তু দেখতেও ভালো লাগে। আমার আলুর চপের শেপগুলো সব রেডি হয়ে গিয়েছে। এবার আমি ভাজতে চলে যাচ্ছি। একটা কড়াইতে তেল গরম করতে দিয়েছি। অতিরিক্ত গরম করা যাবে না তেলটা, হালকা একটু গরম হলেই কিন্তু আমি আলুর চপগুলো দিয়ে দিব। আলুর চপটা ভালো করে বেসনের সাথে কোট করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখেন আমার তেলটা কিন্তু বেশি গরম না। আর এই আলু চপটা কিন্তু আমি একটু সময় নিয়ে ভাজবো, তাহলে অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকবে। 2-3 সেকেন্ডের মতো অপেক্ষা করে কিন্তু আমি আলু চপগুলো উল্টে দিব। একটু সময় নিয়ে এক একটা ব্যাচ 5 মিনিটের মতো করে ভেজে নিতে হবে। বাদামি হয়ে গেলে আমি আলুর চপগুলো উঠিয়ে নিচ্ছি। দেখেন প্রত্যেকটা আলুর চপ কতটা পারফেক্ট হয়েছে। আর এই বেসনের গোলা দিয়ে আপনি আলুর চপ, বেগুনি, ডিমের চপ যা কিছুই করবেন সবগুলোই পারফেক্ট হবে। আমার দেখানো প্রসেস অনুযায়ী যদি ভেতরের আলুর চপের পুরটা তৈরি করেন তাহলে বাহিরের আলুর চপ আর আপনার কাছে কখনোই ভালো লাগবে না। পুদিনা আর ধনে পাতার অসাধারণ একটা ফ্লেভার, আর টমেটো তো আছেই, এটা খেতে ভীষণ মজা। বাসায় অবশ্যই এটা বানিয়ে আমাকে জানাবেন কেমন লেগেছে আপনাদের কাছে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।